আদম আলাইহি সালাত ওয়াস সালামের সব সন্তান গুনাহগার নবী করিম বলেন কুল্লু বনি আদম খাত্তাউন সমস্ত বনি আদম গুনাহগার ও খায়রুল আত তাওয়াবুন সবচেয়ে পছন্দের গুনাহগার আল্লাহর কাছে যেই বান্দা গুনাহ হয়ে গেলে সাথে সাথে আল্লাহ পাকের কাছে মাপ চায় আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তালা অন্যায় হয়ে গেছে অপরাধ হয়ে গেছে আয় আল্লাহ ভুল করে ফেলেছে আপনি আমাকে মাফ করে দেন নবী করিম বললেন অন্যায় করে আল্লাহর কাছে মাপ চাওয়ার অর্থ হলো এই বান্দা জানে আমি আল্লাহ পাকের বান্দা আল্লাহ পাক আমার মনিবে আমি আল্লাহ পাকের গোলাম আল্লাহ পাক আমার সৃষ্টিকর্তা গুনা করেছি শয়তানের ধোকায় করে আল্লাহ যদি মাপ না করে আর কেউই মাপ করবে না আয় আল্লাহ তুমি এই গুনার কারণে শাস্তি দিতে পারো এই গুনাহের কারণে আজাব দিতে পারো এই গুনাহের কারণে পাকড়াও করতে পারো এই গুনাহের কারণে তুমি আমার উপর গজব ঢেলে দিতে পারো এই জন্যে বান্দা যখন আল্লাহর কাছে মাপ চায় আয় মালিক এত গুনাহ করার পরও তুমি আমাকে খাওয়াও তুমি আমার দুটা হাত ভালো রেখেছ দুটা পা ভালো রেখেছ দুটা চোখ ভালো রেখেছ আই আল্লাহ মাপ চাই ক্ষমা চাই রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন এই গুণাগার তো বাকারি বান্দা আল্লাহ পাকের পছন্দের বান্দা সুহান আল্লাহ আগের নবীর উম্মতের আমল ছিল কোন যদি চোখের গুণা করতো চোখ দিয়ে যদি হারাম কাজ করতো চোখের মধ্যে আজাব হিসাবে রক্ত জমাট বেঁধে যেত চোখ দিয়ে ভালো করে দেখতে পেত না ঝাপসা দেখত জিহুবা দিয়ে যদি মিথ্যা কথা বলতো সাথে সাথে তার জিহুবাটা মুখ থেকে বের হয়ে পড়তো কান দিয়ে যখন হারাম কিছু শুনতো সাথে সাথে কানটা বধির হয়ে যেত হাত দিয়ে যদি অন্যায় কাজ করত চুরি করত কাউকে খুন করতো ডাকাহাতি করতো আল্লাহ পাক সাথে সাথে আজাব পাঠায় দিতেন তার হাত প্যারালাইসিস আক্রান্ত হয়ে যেত সাথে সাথে আজাব আল্লাহ তালা দিয়ে দিতেন গুনা করত সাথে সাথে আজাব দিতেন চোখের গুণা সাথে সাথে আজাব সাথে সাথে আজাব দিতেন হাতের গুণা সাথে সাথে আজাব দিতেন পায়ের গুণা সাথে সাথে আল্লাহ তালা আজাব দিতেন একমাত্র মোহাম্মদুর রসুল্লাহ আমরা কত কথা গুনা করে হাজার মিথ্যা কথা জীবনে বলা হয় চোখের গুনা হাজার হাজার লাখ লাখ করা হয় কানের গুনা হাজার হাজার লাখ লাখ করা হয় হাতের গুনা হাজার হাজার লাখ লাখ করা হয় পায়ের গুনা হাজার হাজার লাখ লাখ করা হয় নবীর দোয়ার বরকতে সরাসরি আল্লাহ তাআলা এক শর নেয় না নতুবা আযাব যদি সরাসরি আসতো এক মুহূর্তের জন্য বেঁচে থাকা আমাদের জন্য সম্ভব হতো না ঠিক না বেটি কথা বলেন আল্লাহ তাআলা হলেন সাত্তারুল উয়ুব বান্দার হাজার গুনাহ বান্দায় করে থাকে আল্লাহ তালা বান্দার গুনা ঢেকে রাখে বান্দা তুমি এটা মনে করবা না আমি দুনিয়ার মানুষকে ফাঁকে দিলাম এত করলাম কেউই জানে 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 না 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 আমার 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 মা বাবা বিবিও না টাকা আসে বিধায় তো এই গুণাটা করে ফেলছে কেউ জানে না শক্তি আছে বিধায় গুণা করে ফেললাম কেউ জানে না কেউই এই কথাটা মনে ভরবো না কারণ আল্লাহ পাক বলেন সত্তার العیوبে তোমার এই গুনাহটা আল্লাহ তালাই গোপন রেখেছে কে রাখছে তোমার এই গুনাহটা গোপন রেখেছে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যদি তোমার গুনাহ গোপন না রাখতেন সন্তান বাবাকে বাবা বলে পরিচয় দিত না এমন গোনা কর্নেওয়ালা ব্যক্তি আমার বাবা হইতে পারে না বাবা সন্তানের পরিচয় দিত না এমন গুণা করেন আলা সন্তান আমার ছেলে হইতে পারে না স্বামী স্ত্রীর পরিচয় দিত না এমন গুণা স্ত্রী হইতে পারে না স্ত্রী স্বামীর পরিচয় দিত না মধ্যে একদিনের জন্য চলাফেরা করা যেত না এত গুনায় জর্জরিত হাজার গুনার পর যে আল্লাহ তালা গুণাটা ঢেকে রেখেছেন তিনি কে এই জন্যে আল্লাহ পাকের একটা নাম হলো আস্তার যিনি বান্দার গুনাহকে গোপন রাখে তিনি হলেন সত্তারুল উয়ুব বান্দার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা দয়া করে মায়া করে গোপন রাখে আর রাসূলের দোয়ার বরকতে সরাসরি আল্লাহ তাআলা কোনো অ্যাকশন নেন না এই যুবক এখনি সময় আসো না মালিকের দরবারে তওবা করো মালিক

পাকের রসুল বলেন তোবাটা যদি খালে ছয় আল্লাহ তালা তার তোবা এমন ভাবে কবুল করেন যেন তার জীবনে কোনো গুনাই আর সেই করে নাই সুবাহ আর তাই বু মিনার দাম্বি কামাল্লা দাম্বালা যিনি গুনা করে তোবা করে রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেন তার জন্য কোনো কি নাই গুনাই হয় নাই এই জন্য তো বা করার সময় তো মরার আগেই তো বা করা আমি যদি এই নবীর জমানায় না এসে আরেক নবীর জমানায় আসতাম নিজের দিকে একটু তাকাই তাহলে আমি কি পৃথিবীতে সুস্থতার সাথে বাঁচতাম নাকি সদাই গজবে ধ্বংস হয়ে যেতাম আমি অন্য নবীর যোগের উন্মত হিসেবে নিজেকে একটু পেশ করি যে আমি যদি অন্য নবীর উন্মত হইতাম আমার এতগুলো বছর কি আমি কাটাতে পারতাম এখনো আল্লাহর ঘরে আসতে পারতাম আমার হাত পা বডি সব কিছু কি ঠিক থাকতো হ্যাঁ আমি তো ধ্বংস হয়েই গেছি আমি তো আল্লাহ পাকের গজবে ডুবেই আছি রব্বুল আলমিন তো আমাকে মাফ করে দয়া করে ভালোবেসে বাঁচিয়ে রেখেছেন বিধায় এখনও আমি সচল আছি অচল না তো কবে তুমি আল্লাহ পাকের দরবারে দু হাত তুলবে মাফিরাতের মৃত্যুর আগে এটার সময় মৃত্যুর ফেরেশতা চলে আসলে রব্বুল আলমিনের কাছে আর মাপ চাওয়ার কোনো কি নাই কোনো সুযোগ আছে এই জন্যে আজকে থেকে সংকল্প করি প্রতিদিন একশো বার করে ইস্তেকফার পড়বো দিনে একশো বার করে পড়বো রাতে একশো বার ইস্তেকফার করতে ভালো করে পড়লে মনোযোগ দিয়ে পড়লে দশ মিনিট সময়ও লাগবে না যাদের মুখস্থ আছে পাঁচ মিনিট সময়ে তার একশোবার এস্তেকফার হয়ে যায় সব সবচেয়ে ছোটো আস্তাক ফার আস্তাফিরুল্ল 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 তসবি দানা নিয়ে আপনি যদি বসে দেখেন না পাঁচ মিনিট আপনার একশোবার হয় কি না হবে না আল্লাহ মাফ চাই ক্ষমা চাই দয়া চাই মাফ করো ক্ষমা করো দয়া করো আজাব দিও না গজব দিও না আমাকে তোমার রহমতের চাদুর ধারা ঢেকে ন পার্বতী ইনশাল্লাহ এটাই তো জীবন লাইফের উন্নতির এটা আপনাকে অ্যান্টিবায়োটিক ঔষধ দেওয়া হলো আজকে প্রতিদিন একশোবার এস্তেক পার করবো প্রতিদিন কতবার একশোবার এসতেক পার করবো দিন একশোবার রাত্রে একশো বার পারব তো ইনশাল্লাহ একটা জামা প্রতিদিন যদি আপনি ধুইতে থাকেন ময়লা লাগবে এটাতে বলেন না একটা জামা প্রতিদিন যদি আপনি ধুতে থাকেন এটাকে পরিষ্কার করতে থাকেন মন্থন করতে থাকেন মর্দন করতে থাকেন এই জামাটা কোনো দিন ময়লা হবে না পরিষ্কার বাড়তেই থাকবে প্রতিদিন যদি একজন আল্লাহ পাকের বান্দা সকাল সন্ধ্যা দিনে অথবা রাত্রে একশো বার করে দুইশো বার ইস্তেকফার পাঠ করে আল্লাহ তালা তার তাল্বের মধ্যে ইমানে নূর পায়দা করে দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে ইস্তেকফার আমল বেশি বেশি করে করার তৌফিক দান করুক সবাই বলুন আমিন